আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারই আমি বাড়িতে আসলে মা জিজ্ঞেস করে কি পিঠা খাবি বা কি, আমি সবসময় বলি না আমি কিছুই খাবো না, তুমি যেটা জোগাড় করো। তো মা জানে আমি কোন পিঠা বেশি ভালোবাসি। শীত আসলেই মা জানে যে আমার চিতই পিঠা খুবই ফেভারিট, সেই হিসেবে মা চিতই পিঠা বানাইতেছে একদম সাদামাটা পরিবেশে গ্রামীণ পদ্ধতিতে। প্রথমত গুঁড়িগুলো মাখাই নিল ভালো করে, এরপর হচ্ছে এগুলো সুন্দর করে মিক্স করে নিতে হয়। মিক্স করে নিল। এরপর হচ্ছে চুলাতে হাঁস দিয়ে হাজে আবার হচ্ছে মাঝে মাঝে ওই যে তেল মাখাইয়া একটা মোছা দিয়ে নিতে হয়, তো যাতে পিঠাটা নিচে লাইগা না যায়। তো ছোটবেলায় এরকম পিঠা ভাজলেই সবাই বলতো গালফুলা হপ দিত যাতে পিঠা ফুলে। তো একে একে চাটা দিল, বাঁচতেছে, আমরা সবাই বসে আছি। ছোটবেলায় এগুলোই হইতো, মা পিঠা ভাজতো, আমরা পাশে বসে থাকতাম। এটা হচ্ছে একটা আনন্দ, আর কিছু না। তো মা করছে আগে থেকে ভর্তা বানাই রাখছে। ইয়া মা আগে থেকেই কাঁচামরিচ আর ধনিয়া পাতা ভর্তা বানাই রাখছে। মা জানে যে আমরা ওখানে বাজার সময় খাবো। এটা হচ্ছে ছোটবেলা থেকে এরকম করি। তো অলরেডি দেখতে দেখতে মা এক খোলা ভাইজা ফেলাইছে। আর এদিকে আমি আর আমার ভাতিজা ভর্তা নিয়ে রেডি খাওয়ার জন্য। মা ভাজতে না ভাজতে আমরা খাওয়া শুরু করে দিছি। মা এদিকে ভাইজা চারটা উঠাইতে না উঠাইতে আমরা খাইয়ে ফেলাইতেছি। তো এগুলো হচ্ছে গ্রামীণ পরিবেশের একটা মজা। ছোটবেলা আমরা এগুলাই করতাম। এই যে আমার ভাতিজা রেডি, সে অলরেডি খাওয়া শুরু করে দিছে, আমিও খাইতেছি। এটাই হচ্ছে বাড়িতে আসলে এটা উপভোগ করা হয়, একটা ছোটবেলার ফিল পাই। শহরে যত যাই খাক না কেন, যে যেখানে যাই করুক, গ্রামের যে একটা আনন্দ এটা কোথাও পাওয়া যায় না। আর যদি হয় মায়ের হাতের, এটা আসলে এনজয় করি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভুল ত্রুটি হইলে, ভাষাগত ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আমরা সবসময় চাই মায়ের ভাষায় কথা বলতে।